ক্যাশিয়ার সাহেব হঠাৎ ডাক দিলেন?
ডাক দিয়েছে কারণ তো একটা আছে। আপনার আগামীকাল থেকে এই মসজিদে আর ইমামতি করার দরকার নেই,
কারণ
কারণ আমরা একটা নতুন ইমাম দেখেছি, ঠিক আছে? উনি আগামীকাল থেকেই জয়েন করবে। তো আপনার তো বেতন টেতন সব কিছু ক্লিয়ার আছে এই মাসে। আগামীকাল থেকে আপনার আর আসার দরকার নাই, ঠিক আছে?
আগে থেকে বললে না হয় আমি একটা প্রস্তুতি নিতাম, কিন্তু এখন হুট করে বললেন ঘর সংসার আছে, হঠাৎ করে এভাবে বললে কিভাবে হয়? তাছাড়া কি সমস্যা হয়েছে যদি একটু বলতেন।
কি বলবো আপনাকে? হ্যাঁ, আপনাকে বলছি আগামীকাল থেকে এই মসজিদে ইমামতি করার দরকার নেই। আর কোনো প্রবলেম নেই তো আপনার? আপনাকে মাসের মাঝখান দিয়ে আমরা কিন্তু পুরো মাসের বেতনটা দিয়ে দিচ্ছি। মেন সমস্যা হচ্ছে আপনাকে নিয়ে পুরো এলাকাতে একটা প্রবলেম আছে, ঠিক আছে? এজন্যই আপনাকে বিদায় করে দেওয়া হচ্ছে। আগামীকাল থেকে আপনার আসার দরকার নেই, যান।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ বলা লাগবে না, যান আপনি, সাবধানে যাইন। আপদ তাহলে বিদায় হইছে। এসব ইমামদের জন্য প্রতিষ্ঠানেরও বদনাম, এলাকারও বদনাম। তাই ভালো একটা ডিসিশন নিছি না?
কালকে যে ইমাম আসবে ওর নিয়ম কানুন ভালো করে বুঝাই দিস.
না, তা তো অবশ্যই বোঝাবো। আরও ভালো কথা, সেক্রেটারি সাহেবের ছেলে কিন্তু বিদেশ থেকে আসছে এবং কিছুক্ষণ পরেই কিন্তু এখানে আসবে। তুই তাড়াতাড়ি করে সভাপতিকে ফোন দে, ঠিক আছে? যাতে করে তাড়াতাড়ি করে এখানে ফুল টুল নিয়ে চলে আসে। যা।
ঠিক আছে।
আমাদের ইমাম সাহেব না? আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায়, গ্রামে যাচ্ছেন?
না, গ্রামে না, আমাকে তো চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে।
মানে?
কারণ আমি তাদের পক্ষ হয়ে কথা বলি না, আমি কোরআন হাদিসে যেটা আছে সেটাই বলি, এটাই আমার দোষ। আমি তাদের পক্ষ হয়ে কথা কেন বললাম না, এইটাই।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে চলেন চলেন, তারপরে দেখতেছি কার এত সাহস আপনাকে বের করে দিছে।
কি ব্যাপার ইরফান, সহসভাপতি এখনো ফোন ধরছে না, আসারও কোনো খবর নেই। অন্তত ফোনটা তো ধরবো।
রিফাত সাহেব, সভাপতির ছেলের জন্য খাবারের ব্যবস্থা করছেন?
আরে আপনাকে তো ফোন দিচ্ছি বারবার করে। হ্যাঁ এখনই আসবে, এখনই আসবে। আর ফুল কই? ফুল কাকে দায়িত্ব দিচ্ছেন? ফুল এখনো আসলো না। সেক্রেটারি সাহেবের ছেলে এখনই আসবে। ওই তো চলে আসছে।
ইমাম সাহেব এখানে কি চাই? আপনারা না বলছি দুপুরের মধ্যে ইমাম সাহেবকে বিদায় করে দেবেন।
আরে বিদায় করে তো দিছি, এখন সেক্রেটারির ছেলের সাথে ইমাম সাহেব কেন আসবে? আমাকে তোমরা কিছু বলতে পারবে না, আমি কিন্তু ইমাম সাহেবের গায়ে হাত দিব কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আরে হ্যান্ডশেক কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেবরে আপনারা বের করে দিয়েছেন কেন? এর কারণ কি?
ওনাকে বের করে দিয়েছি কারণ ওনার সমস্যা আছে, ওনার কারণে পুরো এলাকাতে সমস্যা হচ্ছে। আর আমি চাই না যে একটা ইমাম সাহেবের কারণে আমাদের পুরো এলাকার একটা প্রতিষ্ঠান সবকিছুর বদনাম হোক, তাই ওনাকে বের করে দিয়েছি। আর আপনি এখানে আসলেন কেন? আপনাকে কে বলছে আসতে?
উনি আসেনি, ওনাকে আমি নিয়ে আসছি।
দেখুন, আপনি সম্মানী ব্যক্তি, আমরা এমন কিছু বলবো না যার কারণে আপনার মনে কষ্ট যায়। কথাটা হচ্ছে, আপনি তো খুব ভালো করে জানেন আপনার আব্বাও এই প্রতিষ্ঠানের সেক্রেটারি ছিলেন, মসজিদের সেক্রেটারি ছিলেন, উনিও সবকিছু জানতো, সবকিছু দেখছে উনি। আমাদের মাদ্রাসা মসজিদে কেউ যদি দান করে লাখ লাখ টাকা আসে, ওই টাকাটা আমরা কি করি? ওই টাকাটা আমরা সুদে লাগাই। আপনি সুদ বললে চলবে না, হ্যাঁ? জিনিসটা একজনের উপকারে আসলো, উপকার করলাম, সে মাসে মাসে কিছু দিল, ব্যাংকে টাকাটা রাখলাম, হ্যাঁ, আহা উন্নতি তো পরে করা যাবে। চাচ্ছিলাম যে আগে কিছু টাকা, টাকার বিনিময়ে যদি কিছু টাকা আসে এটা আমাদের জন্য ভালো, এ কারণে আর কি আমরা সুদে বলতে গেলে আর কি সুদে টাকাটা লাগাই। উনি কি করে? আরে উনি তো ভুলেই গেছেন যে আমরা যে টাকাটার ইন্টারেস্ট পাই ওই টাকা থেকে ওনার বেতনটা ধরা হয়েছে। ছয় হাজার টাকা কি এমনি এমনি দিই? হ্যাঁ, মামার বাড়ির আবদার নাকি বললেই হলো। উনি ইমাম হয়েছে তো কি হয়েছে? উনি আমাদের সুদের ব্যাপারে কেন গত জুমাতেও কথা বলছে, আমার খুব গায়ে লাগছে। উনি কেন সুদ নিয়ে কথা বলবে? তাই শুধু আমার একার না, সবাই, হ্যাঁ, সভাপতি সাহেবও আমাকে বলেছেন যে দরকার নেই, একজনের কারণে আমাদের প্রতিষ্ঠানের ক্ষতি হবে, এটা মানা যায় না, তাই বের করে দিছি। আরেকটা কথা, আপনি হয়তো বলতে পারেন যে ওনাকে তো ওয়ার্নিং দেওয়া উচিত ছিল। হাজার বার দিছি, শোনে, হাজার বার ওনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে। আহা, হাদিস আসছে ঠিক আছে, কিন্তু কালের বিবর্তনে হাদিসটা তো পাল্ট দিতে পারে, তাই না? ওনাকে বলছে যে সুদ দেওয়া নয়, এটা তো একটা উপকার, হ্যাঁ, এটা দিতে পারবে, নিতে পারবে, আপনি এটা জুমায় বলে দেন, মানুষে যা বলবেন তাই তো শুনবে। আপনারা হলেন ইমাম সাহেব, আপনাদের কথা সবাই শুনবে। কিন্তু না, উনি ওনার জায়গায়, হুম, সুদ খাওয়া হারাম, ক্যারে জিনিসটা বলে দিলেই তো হইতো, তাইলে তো সবাই বিশ্বাস করে লাইতো। হ্যাঁ, এজন্য বিদায় করে দিছি।
শুনেন, আমি একটা কথা বলি। আপনি আমাকে সম্মানিত ব্যক্তি বলে একটা ডাক দিলেন না, আসলে যে সম্মান পাওয়ার দরকার সে সম্মান পাচ্ছে না। সে ইমাম সাহেব, সে আমার থেকেও একটি সম্মানিত ব্যক্তি। আপনারা আমাকে সম্মান দিচ্ছেন কেন বলেন তো? কারণ আমি বিদেশ থেকে আসছি, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা নিয়ে আসছি। এই টাকার কারণে আমার সম্মানটা বেড়ে গেছে। ইমাম সাহেবের টাকা নেই বলে ইমাম সাহেবের সম্মান নেই। ক্যাশিয়ার সাহেব, আসলে কি জানেন, আপনারা নিজেদের ফায়দার জন্য হাদিস চেঞ্জ করে ফেলেন। ইমাম সাহেব তার জায়গা থেকে সে ঠিক ছিল, হাদিসে যা লেখা ছিল আপনাদের তাই বলছে। আপনারা মানতে পারতেছেন না, আপনারা যেটা করতেছেন আপনাদের ক্যারেক্টারের সাথে হাদিসের সাথে মিলে যাচ্ছে। এর জন্য আপনারা কি করলেন, ইমাম সাহেবরাই দোষ দিয়ে দিলেন যে ইমাম সাহেব দোষ করছে, আমরা তো কিছু করিনি। আপনার মতন সভাপতি সেক্রেটারিদের জন্য এই ছয় হাজার টাকা বেতনের চাকরি করা ইমাম বাকশক্তি হারায় ফেলে, দুইটা হাদিস বলতে পারে না, দুইটা কোরআনের আলোকে তুলে ধরতে পারে না।
বলতে গেলেই আপনারা বাধা প্রাপ্ত হবেন, আর আপনারা বাধা দিলে, আপনাদের কথা না শুনলে ইমাম সাহেব হয়ে যাবে খারাপ। সে কোরআন মানে, আপনাদের মানে না। তার জন্য কি করবেন? আপনারা ইমাম সাহেবকে বেলেম দিয়ে সে জায়গা থেকে বের করে দেবেন। আমাদের দেশে হওয়া উচিত ছিল কি, প্রত্যেকটা ওয়ার্ডের যে বড় মসজিদ আছে, মসজিদের ইমাম হলো আমাদের ওয়ার্ড কাউন্সিলর, আমাদের নেতা, আমাদের ইমাম। আর বিভাগীয় যে বড় মসজিদগুলো আছে সেই ইমাম আমাদের মেয়র। প্রত্যেকটা মসজিদেই আমাদের ইমাম নেতা থাকবে। সেটা না হয়ে কি হয়েছে, আপনাদের মতন পাতি নেতারা সমাজটারে একদম ধ্বংস করে ফেলছে। আর ইমাম সাহেব ক্ষমা করবেন, আপনাদের আমি বুঝাইতে আসিনি। সামান্য ছয় হাজার সাত হাজার টাকার বেতন পান, এই বেতনের উপরেই নির্ভরশীল হয়ে আপনারা কোরআন হাদিস থেকে কিছু বলতে পারেন না। সেক্রেটারি সভাপতি যা বলবেন আপনারা তাদের কথাই চলেন, আপনাদের কথাই কিন্তু তারা চলে না। ইমাম সাহেবরা ভয় থাকেন যে আজকে যদি আমাকে এই মসজিদ থেকে বের করে দেয়, কালকে আমার সংসার কি করে চলবে। আপনারা তো কোনো হাতেরও কাজ জানেন না যার দ্বারা রুটি রুজির ব্যবস্থা করবেন। নবীজি ব্যবসা হালাল করেছে। প্রত্যেকটা মসজিদের সাথে দেখবেন আউটলেটের দোকান আছে, ওই দোকানটা ভাড়া নিয়ে আপনারা ব্যবসায় নামেন। ব্যবসা করলে তো আপনারা সমাজে ছোট হবেন না। যখন আপনারা ব্যবসা করবেন, ব্যবসা যখন উৎস আসবে ওইটা দিয়ে আপনাদের সংসার চালান। আপনারা এই ছয় হাজার টাকার বেতন মাথায় রাখবেন না। আর তখন আপনার মনে বল থাকবে, আপনি দুইটা হাদিস মন থেকে বলতে পারবেন যে আমার এই টাকার বেতনে চলা লাগে না, এখানের উৎস থেকে আমার সংসার চলে না, আমার সংসার চলে কি আমার ব্যবসা থেকে। আপনি তখন হাদিস কোরআন বললেও আপনার বুকে বাঁধবে না, আর এদের ভয় থাকবে না, এদের মতন পাতি নেতাদের ভয় থাকবে না। তখন আপনিই হবেন আমাদের নেতা। আপনার একটা কথা হাজার কথা থেকে দামি হবে। আমাদের সমাজে আপনারাই আমাদের নেতা, আপনাদের উপরে কেউ নেই। আমাদের সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, যাই বলেন না কেন, আমাদের উপরে থাকবে একজন ইমাম। সেই ইমামের উপরে কেউ নেই। ইমাম যা বলবে আজকে থেকে তাই হবে। আমার এলাকায় আমার ইমাম আমার নেতা। আপনারাও আজ থেকে মন থেকে পরিবর্তন হয়ে যান আর ইমামকেই নেতা মানুন, ঠিক আছে?
হুজুর মাফ করে দেন, আপনারা ইমামরাই আজকে থেকে আমাদের নেতা।
হয়তো ইমাম নেতা, নয়তো মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি একটি আলেমকেই দেখতে চাই। একটি মসজিদের সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্য সেই রাখে যে কিনা ইসলামের পরিপূর্ণ জ্ঞান অর্জন করেছে। আমাদের নতুন করে সিলেকশন করে কোনো নেতার প্রয়োজন পড়ে না। আমাদের সমাজের ইমামরাই আমাদের নেতা।